স্ত্রী যার বেপর্দা, ও তো আল্লাহর দুশ্মন, ও তো নবীর দুশ্মন, ও তো ইসলামের দুশ্মন। ওর সাথে বোঝাপড়া করতে হবে যে তুমি আমার স্ত্রী মুসলমানের, এমন হবে কেন? হযরত সাদ ইবনে উবাদা হাদিসের মধ্যে আছে, নবীজির বিখ্যাত সাহাবী, মদিনার আনসার সাহাবী, সর্দার ছিলেন, মদিনার সাহাবাদের সর্দার ছিলেন তিনি। হযরত সাদ ইবনে উবাদা উনি বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি কোনোদিন জীবনে একবার লাউ রাআইতু রাজুলান মাআ ইমরাআতি লা দারাবতুহু বিসাইফ, উনি বলছে আমি যদি কখনো কোনোদিন আমার স্ত্রীর সাথে কোনো পর পুরুষকে, ভিন পুরুষকে দেখি, এক মিনিটের জন্য তরবারি বের করে গর্দান তৎক্ষণাৎ ফেলে দেব, আলাদা করে দেব। আমি এটা মেনে নিতে পারি না, আমার স্ত্রী কেন ভিন পুরুষের সাথে বেপর্দা? হাদিসের মধ্যে আছে, সাহাবারা তৎক্ষণাৎ সকলেই জোরে বলে উঠছে আল্লাহু আকবার, যে সাদের গায়রত, আত্মসম্মান কি পরিমাণ। হাদিসের মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, এই পৃথিবীতে কোন পাপের কারণে আল্লাহর আত্মসম্মানে, আল্লাহ তাআলার প্রেস্টিজে, আত্মসম্মানে সবচেয়ে বেশি আঘাত লাগে কোন পাপের কারণে? নবীজি বলছে জিনা ব্যভিচারের কারণে। নারী পুরুষ যখন হারাম, যে কোনো সম্ভব, এই জেনা মানে শুধু লজ্জাস্থানের জেনা না, বললাম না আগে, হাত দিয়ে ছুঁয়ে দিলেও জিনা, চোখ দিয়ে তাকায় থাকলেও জিনা, কান দিয়ে ওর হারাম কথা শুনলেও জিনা, অন্তর দিয়ে হারাম কল্পনা করলেও জিনা, তার সাথে পায়ে হেঁটে পার্কে, রেস্তোরাঁয়, বিনোদন কেন্দ্রে গেলেও আপনার জিনা, জিনা, পড়ালেখার টেবিলেও হইলেও জিনা, হারাম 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 হারাম। আপনি আমার উগ্র কনার জিডে কন, নাহলে যে যেমনি কর। বধির যে কানে শোনে না, এই তো বিয়া করে, পঙ্গু মানুষও বিয়া করে, প্রতিবন্ধীও বিয়া করে। তো কি হইছে? দুনিয়া তো ভোগ করছে, ভোগ করছে না? কথা বলেন না কেন? দুনিয়া ভোগ করছে না? বলে না, শিক্ষার আলাদা দাম আছে। আমিও তো বলি শিক্ষার আলাদা মূল্য আছে। যে সেটা কোন শিক্ষা? যে শিক্ষা শুধুই ভাত মাছ চাল ডাল দালান বিল্ডিং, যে শিক্ষা শুধুই মাত্র এতটুকুই শিখায়, এটা তো শিক্ষা না। শিক্ষা ওইটাকে বলে যেটা মালিক চিনায়, গোলামি চিনায়, বন্দিগি চিনায়, কর্তব্য চিনায়, উচিত অনুচিত পার্থক্য করতে পারে, হালাল হারাম পার্থক্য করতে পারে, জায়েজ না জায়েজ পার্থক্য করতে পারে, ওটাকেই শুধুমাত্র জ্ঞান বলে। বাকি সবটা জ্ঞানের নামে মূর্খতা, অজ্ঞতা ছাড়া আর কিচ্ছু না। যে জ্ঞান হালাল টাকা সুদের টাকা এক করে দেয়, যেই জ্ঞান হালাল টাকা ঘুষের টাকা এক করে দেয়, যেই জ্ঞান হালাল টাকা কিস্তির টাকা এক করে দেয়, যেই জ্ঞান হালাল টাকা আর দুই নম্বরই বাটপারি টাকা এক করে দেয়, ওইটা জ্ঞান নয়, মূর্খতা, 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 মূর্খতা।
অসভ্যতা, এটা অসভ্যতা। কথা তো বলে শুদ্ধ, প্যান্ট স্যুট বুট তো খুব চুল আশ্রানো, একদম স্প্রে মাইরা খুব সুন্দর, কিন্তু এক খোঁচা দিয়া টাকা মাইরা দিছে 300 কোটি। বাহ, শুদ্ধ বাটফার। সিটার কোনো নর্মাল সিটার না, শুদ্ধ সিটার, শুদ্ধ বাটফার, শুদ্ধ হারামখোর। নয়তো কি বলেন বাবা, বলে দোস্ত, ভাবতে শিখেন, নিজেরে চালাক মনে করেন নাফরমান চালাক হয় না, বেনামাজি চালাক হয় না, হারামখোর চালাক হয় না, সুদখোর চালাক নয়, কিস্তিখোর চালাক নয়, বেপর্দা নারী চালাক নয়, বেহায়া নারী চালাক নয়, সেজদা যে দেয় না সে চালাক নয়, ফজরের নামাজ যে পড়ে না সে চালাক নয়। প্রিয় নওজোয়ান, তোমাদেরকে বলি বাপ, ইনসাফ করে দেখো। আত্মভোলা যে নিজেকেই চেনে না, নিজের কর্তব্যই বোঝে না, যে সৃষ্টিকর্তাই চেনে না, বানানেওয়ালাই চেনে না, মনিব চেনে না, আহা, ও শিক্ষিত হলো কেন? শিক্ষিত হলো। হাদিসের মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহুম্মা, নবীজি দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইলমিন লা ইয়ানফাউ। আয় মাওলা, এমন জ্ঞান, এমন ইলম থেকে আমি পানাহ চাই যে জ্ঞান আমার আখিরাতের উপকারে আসবে না। অমিন কালবিন লা ইয়াখশাউ, নবী দোয়া করতেন, আল্লাহ এমন দিল থেকে আমি পানাহ চাই যেই দিল আপনার ভয়ে নম্র হবে না। অমিন দাওয়াতিন লা ইউস্তাজাবু, নবী দোয়া করতেন, আল্লাহ এমন দোয়া থেকে আমি পানাহ চাই যেই দোয়া আপনি কবুল করবেন না। যেমন হারাম দোয়া আল্লাহ কবুল করেন, হারামের জন্য দোয়া, হারামের টাকা নিচে কিস্তিতে, টাকা নিচে সুদে, 12 লক্ষ টাকা নিয়ে বিদেশ পাঠাইতে আছে, আগামী সোমবারে ফ্লাইট, হুজুর রে বলছে খাস করে দোয়া করবে। কি খাস করে কি দোয়া করবে? আল্লাহ সুদে বরকত দেন নাকি? তো কি খাস দোয়াটা কি তাই? কথা বুঝছেন? এটা দোয়াটা কি তাই? কি দোয়া চাইলেন? কি চাইলেন? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। 500 টাকা দিয়ে দিলে হুজুর রে হইয়া যাবে। হ্যাঁ, বেহেশত হুজুরের আব্বার সম্পত্তি, ইমাম সাহেব বেহেশত টেন্ডার নিছে না, সাফ কথা। অতএব প্রিয় ভাই নওজোয়ান, শহরের মানুষ আপনারা, কিশোর নওজোয়ান ভাই, তোমরাও পড়ালেখার নামে কিছু না কিছু তো পড়তেছো ভাইয়া, কেউ এসএসসি, কেউ ইন্টার, কেউ কলেজ, কেউ ইউনিভার্সিটি, নিষেধ করি না পড়তে, ইউনিভার্সিটি পড়া নিষেধ না দোস্ত, বাংলা অঙ্ক ইংরেজি জেনারেল শিক্ষা হারাম নয় ভাইয়া, পদার্থ জীববিজ্ঞান রসায়ন বিজ্ঞান হারাম না ভাইয়া, ইংরেজি হারাম না, হারাম কেউ বলে না। আল্লাহ ভুলা হারাম, আল্লাহ ভুলে গেলা কেমনে? নামাজ ভুলে গেলা কেমনে? হালাল হারাম ভুলে গেলা কেমনে? নিজের বোন আর পরের বোন ভুলে গেলা কেমনে? হায়া লজ্জা ভুলে গেলা কেমনে? এটা না বলি আমি, জেনারেল শিক্ষা তো নিষেধ। আমি তো কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করেছি, আমি সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে দাখিল পাস করেছি, এসএসসি। আমি তো বিজ্ঞানের ছাত্র। সারা বাংলাদেশে সর্বোচ্চ নাম্বার পেয়ে ফার্স্ট হয়েছে, 1 নাম্বার সমগ্র বাংলাদেশে 1998 সালে, বুঝছেন? তখন 20 জন স্ট্যান্ড করতো সারা বাংলাদেশে, গোল্ডেন A plus A plus না, তখন ছিল সারা বাংলাদেশে মেধা তালিকায় 20 জন স্ট্যান্ড করতো, এর মধ্যে 1 নাম্বার হয়েছে আলহামদুলিল্লাহ। তো এর অর্থ হলো এই না আল্লাহকে ভুলে যাওয়া, আখেরাত ভুলে যাওয়া না দোস্ত। এই জন্য আত্ম উপলব্ধি আজকের মূল কথা, এটা আমার মূল বক্তব্য। নিজেকে চেনা দরকার। যুবক ভাই, তোমারে যদি বাবা যত্ন না নেয়, মনে করো আখেরাতের সন্ধান দিল না, মা দিল না, পৃথিবীর কেউ যদি না দেয়, তারপরও তোমার আল্লাহকে চিনা তোমার জন্য জরুরি। যদি বলো ভাই মা বাপ খেয়াল করে নাই, না না খেয়াল করলে ওনাগো পিঠা আছে, ঠিক আছে, কিন্তু তুমি তোমার আখেরাত ঠিক করতে। এই জন্য জওয়ান বুড়া আমাদের সকলের দায়িত্ব বাবা নিজের ফিকির করা, কমপক্ষে এতটুকু। বলে অন্যের ফিকির করবেন, হ্যাঁ করবেন, সেবা করবেন, মানুষের কল্যাণ করবেন, কিন্তু ওই যে বললাম সকাল থেকে আপনার ত্রাণ দিছে যুবক, একবারে সকাল 8টা থেকে রাত 12টা পর্যন্ত বন্যার্ত মানুষকে নওজোয়ানে ত্রাণ দিয়া অনেক কষ্ট করছে, কিন্তু জোহরও পড়ে নাই, আসরও পড়ে নাই, মাগরিবও পড়ে নাই, এশাও পড়ে নাই, ফজরও পড়ে নাই, এভাবে 15 দিন। আপনি এটা কি করলেন? এটা কি করলেন? হ্যাঁ, উনি মেল করছে বিকাল 3টার থেকে রাত 10টা পর্যন্ত। এই সর্দার সাহেব মাতবরে এই বাড়ির মধ্যে যে একটা বড় ঝগড়া, উনি 6 ঘন্টা দরবার করে রাস্তা বাইর করে দিছে এক বিগত, তারা সমাধানও করছে, মাশাআল্লাহ ভালো কথা, কিন্তু আসরের নামাজে পড়লেন না, মাগরিবও যে পড়লেন না, এশাও যে পড়লেন না, এটা কি করলেন? এই নিজেকে ভুলে মানুষের কল্যাণ, এটা আল্লাহ বলছে কিনা আগে এটা বল, এটা আল্লাহ বলছে, বুঝেন নাই আমার কথাটা? এ প্রশ্ন হচ্ছে এটা, নিজেকে ভুলে পরোপকার, অথচ পরোপকার ভালো কাজ। খায়রুন নাসি মান ইয়ানফাউন নাস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে সর্বোত্তম মানুষ যে মানুষের কল্যাণ করে। ইরহামু মান ফিল আরদ ইয়ারহামকুম মান ফিস সামা। তুমি তো রক্ত দাও প্রতি 3 মাসে, মাশাআল্লাহ। তুমি ব্লাড গ্রুপে রক্ত ডোনেট করো, ভালো কথা মাশাআল্লাহ। কিন্তু তুমি যে নারীর ছবি দেখো হার রাত, কথা বোঝেন না? তুমি যে একটা মেয়ের সাথে আজকে 5 বছর ধরে হারাম সম্পর্ক করো, এটা কি? এটা ওই রক্ত দান করার দ্বারা মাপ? কথা বলেন। তুমি যে 365 দিনে খোদার একটি বছরে কোনোদিন ফজরের নামাজ পড়ো না, এটা কি? এর কারণটা কি? সকাল 8টা থেকে উঠেই একবারে রাস্তার কাজ করলা, পুরা রাস্তা সুন্দর করে কার্পেটিং করে দিলা, একদম ইট সুরকি ফেলে দিলা, তো এটা তো ভালো কাজ করলা, কিন্তু নামাজ নিজেকে ভুলে গেলা কেন? এই জন্য দয়া করে সর্বকথার মূল কথা হলো, আমি এই মজলিসের গুরুত্বের জন্য এটা বলছি, বললাম না একই মজমায় সব বলতে হবে, এটা জরুরি না। প্রাইমারি স্কুলে পুরো কলেজ পড়াইলেই তৈব, এটা জরুরি না। আবার হবে মজমা, অন্য প্রসঙ্গে আবার হবে কথা, কিন্তু ইসলাহি মাহফিলের মূল চেতনা হলো নিজের সংশোধন। কার? এটা হলো আজকে আমার মূল বক্তব্য। নিজেকে ভুলে না যায়, নিজেকে ভুলে না যায়, নিজেকে ভুলে না যায়। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, আল্লাহ বলছে তোমরা নিজেকে নিজে ধ্বংসের দিকে ঠেলে দিও। আল্লাহ তাআলা বলছেন, এই যে নতুন শ্রোতা আসছে, মোবাইল শ্রোতা মনে হয় দেখেন মানে ওনার কেমনে বুঝাবেন, ওনারা তো এতক্ষণ ছিল না, ওনারা এখন আসছে যে নতুন। তাইলে দেখেন আমি কথা শেষ করতে চাচ্ছি, আর অল্প একটু কথা, 10টা মিনিট শুনে না। তো আল্লাহ তাআলা বলছেন কোরআনে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম, হে ঈমানদারগণ তোমরা সকলেই নিজেকে আঁকড়িয়ে ধরো। কাকে? কাকে? আলাইকুম আনফুসাকুম, আই আলজিমু আনফুসাকুম, নিজেকে আঁকড়িয়ে ধরো। আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম, এটা নড়ে কেন? ছেড়ে দেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম, আরো আগায় দেন। আরে আল্লাহ, জি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম, আল্লাহ তাআলা বলেন হে ঈমানদারগণ, আর অল্প একটু মনোযোগ দেন, কারণ গরমের কারণে কষ্ট হচ্ছে আপনাদের, আমারও, এই জন্য আমি লম্বা করতে চাচ্ছি। আমার আরেকটা মাহফিল ছিল আজকে, নড়িয়া শরীয়তপুর, মুন্সিগঞ্জ দিয়ে নদী পার হইয়া যাইতে হয়। তো কালকে বিকালে ওনারা সিদ্ধান্ত হয়েছে, ওইখানে একটা বড় জনসভার কারণে, পাশে রাজনৈতিক জনসভার কারণে এই সমাবেশটা রাজনৈতিক ওনারা বলছে হয়তো বা যেভাবে হোক আপনার বন্ধ করতে বাধ্য হয়েছে হঠাৎ। এই জন্য আমি পরে মৌলানা উসমান ভাই ওনাকে বললাম, আমি যে জানাইলাম যে আমি তাইলে মাগরিবের পরে বয়ান না করে এশার পরে এই বয়ান করি। তো বলছি ঠিক আছে, আরো ভালো, আগেও চাইছিল মনে করে কইছিলেন এশার পরে, যাই হোক এই জন্য স্বাভাবিকভাবে বললাম, তাড়াহুড়া করলাম না আর কি, আলহামদুলিল্লাহ। তো এই জন্য বললাম যে আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম, হে ঈমানদারগণ তোমরা প্রত্যেকেই নিজেকে বাঁচাও, ও আহলিকুম এবং পরিবারের সদস্যদেরকে বাঁচাও, নারান জাহান্নামের আগুন থেকে। দেখেন আলাদা করে বলছে আল্লাহ, নিজেকে বাঁচাও এবং পরিবারের সদস্যকে বাঁচাও। অর্থ কি? অর্থ হলো যদি কখনো এমন হয় যে তুমি বলতে বলতে চেষ্টা করতে করতে মৃত্যু পর্যন্ত তোমার পরিবারের সদস্যরাও আল্লাহর দিকে ফিরে নাই, জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করে নাই, তো তখনও কু আনফুসাকুম এটা থাইকা যাবে যে তুমি নিজেকে বাঁচাও। বুঝছেন হিসাব? এই জন্য আলগা করে বলছি। যদি এমনি বলতে হে ইমানদারগণ পুরা ফ্যামিলি তোমরা সকলেই মিলে জাহান্নাম থেকে বাঁচো, এভাবে বলে, আলাদা করে বলছে তোমাকে বাঁচাও এবং পরিবারের সদস্যকে বাঁচাও, আলাদা করে বলছে। আল্লাহ কোরআনে বলছে ওয়া'মুর আহলাকা বিস-সালাহ, তুমি তোমার পরিবারের সদস্যকে নামাজের আদেশ করো, ওয়াসতাবির আলাইহা, এই যে আলাদা বলছে, এবং নিজে নামাজের উপরে মজবুত থাকো। তার মানে হলো তুমি তোমার নামাজের মজবুতি ঠিক রাখো, পরিবারের সদস্যদেরকে আদেশ করতে থাকো, যদি কখনো তাদেরও ছুটে যায় তোমারটা যেন না ছুটে। এই ইসলাহে নফস, নিজের নিজের এর অনেক আয়াত আছে, অনেক আয়াত। নূহ আলাইহিস সালাম তার ছেলে শেষ পর্যন্ত ঈমান আনে নাই, তাই বলে নূহ আলাইহিস সালাম ঈমান থেকে ছুটে গেছেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা শেষ পর্যন্ত ঈমান আনে নাই, তাই বলে সন্তান ইব্রাহিম উনি ছুটে গেছেন ঈমান থেকে?
আসিয়া, হযরতে আসিয়া ফেরাউনের স্ত্রী, শেষ পর্যন্ত এত বড় নিকৃষ্ট কাফেরের ঘরে থাইকাও, পৃথিবীর বিখ্যাত কাফের ফেরাউন, এই ফেরাউনের ঘরে থেকেও একজন স্ত্রী প্রমাণ করছে আমার স্বামী পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নিকৃষ্ট কাফের ছিল, আমি সেই কাফের না, খোদা দাবিদারের ঘরেও আমার ঈমান ঠিক রাইখা প্রয়োজনে জান দিছি, কিন্তু আল্লাহকে নারাজ করি। এখন মহিলা কয়, আমার স্বামী বলছে দেবরের সাথে দেখা করতে, ভাসুরের সাথে, আমার শ্বশুর বাড়ির তারা বাধ্য করেছে, জোর কি করবো, শুদ্ধ মারে না? আপনি শুদ্ধ কথা কয়, হ্যাঁ শুদ্ধ মারেন, আপনার শুদ্ধের উপরে ফিরে দিবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এমন স্বামী প্রয়োজনে হাজার বার ছেড়ে দিবে, আমি মালিকের নাফরমানি করব না, তোমার মতো স্বামী প্রয়োজনে ছুটে যাবে, তোমার মতো স্ত্রী প্রয়োজনে ছুটে যাবে। স্ত্রী যার বেপর্দা, ও তো আল্লাহর দুশ্মন, ও তো নবীর দুশ্মন, ও তো ইসলামের দুশ্মন। ওর সাথে বোঝাপড়া করতে হবে যে তুমি আমার স্ত্রী মুসলমানের, এমন হবে কেন? হযরত সাদ ইবনে উবাদা হাদিসের মধ্যে আছে, নবীজির বিখ্যাত সাহাবী, মদিনার আনসার সাহাবী, সর্দার ছিলেন, মদিনার সাহাবাদের সর্দার ছিলেন তিনি। হযরত সাদ ইবনে উবাদা উনি বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি কোনোদিন জীবনে একবার লাউ রাআইতু রাজুলান মাআ ইমরাআতি লা দারাবতুহু বিসাইফ, উনি বলছে আমি যদি কখনো কোনোদিন আমার স্ত্রীর সাথে কোনো পর পুরুষকে, ভিন পুরুষকে দেখি এক মিনিটের জন্য, তরবারি বের করে গর্দান তৎক্ষণাৎ ফেলে দেব, আলাদা করে দেব। আমি এটা মেনে নিতে পারি না, আমার স্ত্রী কেন ভিন পুরুষের সাথে বেপর্দা। হাদিসের মধ্যে আছে, সাহাবারা তৎক্ষণাৎ সকলেই জোরে বলে উঠছে আল্লাহু আকবার, যে সাদের গায়রত, আত্মসম্মান কি পরিমাণ। হাদিসের মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, এই পৃথিবীতে কোন পাপের কারণে আল্লাহর আত্মসম্মানে, আল্লাহ তাআলার প্রেস্টিজে, আত্মসম্মানে সবচেয়ে বেশি আঘাত লাগে কোন পাপের কারণে? নবীজি বলছে জিনা ব্যভিচারের কারণে। নারী পুরুষ যখন হারাম, যে কোনো সম্ভব, এই জেনা মানে শুধু লজ্জাস্থানের জেনা না, বললাম না আগে, হাত দিয়ে ছুঁয়ে দিলেও জিনা, চোখ দিয়ে তাকায় থাকলেও জিনা, কান দিয়ে ওর হারাম কথা শুনলেও জিনা, অন্তর দিয়ে হারাম কল্পনা করলেও জিনা, তার সাথে পায়ে হেঁটে পার্কে, রেস্তোরাঁয়, বিনোদন কেন্দ্রে গেলেও আপনার জিনা, জিনা, পড়ালেখার টেবিলেও হইলেও জিনা, হারাম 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 হারাম। আপনি আমারে উগ্র কনার জিডে কর, না যে যেমনি কর, হারাম হারাম।
হ্যাঁ, হারাম যেটা হারাম। অতএব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহ সবচেয়ে বেশি রাগান্বিত আর কোন পাপের কারণে সবচেয়ে বেশি। মা মিন আহাদিন আগিয়ারু মিনাল্লাহ আন ইয়াজনিয়া আবদাহু আও আন তাজনিয়া আমাতাহু। আল্লাহর কোন বান্দা বান্দি যদি জেনা করে, আল্লাহ নবী বলেন এই জমিনের মধ্যে আর কেউ এতটা আত্মসম্মানে লাগে না আল্লাহর আত্মমর্যাদায় যে পরিমাণ আঘাত লাগে। এই জন্য ইসলামী শরীয়তে, ইসলামীতে, ইসলামী দণ্ডবিধিতে, ইসলামী আইনে সবচেয়ে কঠোর শাস্তি কোন পাপে? জিনা। আল্লাহ যেন বলে, বন্ধু পরে খোঁজ লাগান, খোঁজ নেন ওই বিবাহিত কিনা। যদি শুনেন বিবাহিত, পাথর মাইরা মাইরা ফেলে, মারেন, পাথর মারেন, পাথর মারেন। আপনি বলবেন অমানবিকতা, আল্লাহ বলে ধর শর্ত অমানবিক শর্ত। আল্লাহ পাক বলছে বন্ধু শুধু পাথর।